একটা ছোট্ট অনুষ্ঠান আছে। আমাদের হলদিয়ার যে সমস্ত নিউজ আমাদের এই ক্ষুদিরাম মেলাকে ধরে রেখেছেন, তাদের সংবাদ মাধ্যমে তাদেরকে আমরা বরণ করে নেব আমাদের মেলা কমিটির পক্ষ থেকে। আমি ডেকে নেব মঞ্চে হলদিয়া নিউজের দুর্গাপদ মিশ্র মহাশয়কে, গর্বিত বাংলা টেন আলাউদ্দিন মহাশয়কে এবং বাংলা হ্যান্ড অয়ন প্রামাণিক মহাশয়কে। এই তিনজন সাংবাদিককে মঞ্চে ডেকে নেব আমাদের কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য। প্রথমে বরণ করে নিচ্ছি প্রথমে বরণ করে নিচ্ছি হলদিয়া নিউজের দুর্গাপদ মিশ্র মহাশয়কে। বরণ করে নিচ্ছে আমাদের একজন ছোট্ট সদস্য, গর্বিত বাংলা টেন আলাউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের মঞ্চসজ্জার একজন, এবং বাংলা হ্যান্ডের অয়ন প্রামাণিককে বরণ করে দিচ্ছেন আমাদের আরেকজন সদস্য, বাংলা হ্যান্ড অয়ন প্রামাণিক। সরে এসো, সরে এসো। সাংবাদিক, সংবাদ মাধ্যম তাদেরকে কিছু বলার জন্য বলছি। প্রথম যে দুর্গাপদ মিশ্র মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আর শুভ সন্ধ্যা। ক্ষুদিরাম জন্ম উৎসব কমিটি ক্ষুদিরাম মেলা সকল আয়োজক, উপস্থিত দর্শক সকলকে আমার তরফ থেকে, Haldia News এবং হলদিয়া বন্দর পত্রিকার তরফ থেকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাই। আমাদের বা আমাকে যে এই সম্মান দেওয়া হলো, এই সম্মানে আমি গর্বিত, আপ্লুত। আমি তাদের জন্য এই সম্মান পেলাম, তাদের জন্য এই সম্মান আমি উৎসর্গিত করছি যারা Haldia News ফলোয়ার্স এবং হলদিয়া বন্দর পত্রিকার যে অনলাইন পেজে যারা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন, এবং তারই সাথে এই মেলার যুগ্ম সম্পাদক জহর দাস, স্বপন দাস জহদা এবং অমিত প্রামাণিক এবং কোষাধ্যক্ষ সুদীপ নস্কর এবং এই মেলার সভাপতি সভানেত্রী মায়া নস্কর মহোদয়। এছাড়া যাদের দ্বারা এই সম্মান আমি পেয়েছি, কারণ তাদের ছবি তুলে তাদের খবর করে তারা দেখায় এবং তারাই আমাদের এই চ্যানেলটিকে ভাইরাল করে এবং আমাদের ফলোয়ার্স করে, সে হচ্ছে স্বপনদার হাতের তৈরি মাদার ফাউন্ডেশন। তাই সকল সদস্য এবং সদস্যদের আমি আমার এই যে সম্মান পাওয়াকে আমি উৎসর্গিত করছি। আজকের এই মেলা প্রাঙ্গণ ভরে উঠেছে সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে। আগামীকাল তার শেষ সমাপ্তি ঘোষণা ঘটবে, আবার আগামী বছর দেখা হবে। আমরা চাইব বা আমি চাইব যে হলদিয়ার এই গর্ব, এই মেলা, হলদিয়াতে বহু মেলা হয় কিন্তু আবার আতুড়েই তার মরে যায়, কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় তেত্রিশটি বছর অতিক্রান্ত হতে চলছে এই ক্ষুদিরাম মেলা। আর স্বপনদার সঙ্গে আমার বেশি দিনের হয়তো ঘনিষ্ঠ নয়, কিন্তু দু হাজার ছয় সাত সাল নাগাদ আমি আসতাম, একটি পেপারে কাজ করতাম, স্টিল ছবি তুলতাম, চলে যেতাম। কিন্তু দেখো দু হাজার পনেরো সালে হলদিয়া বন্দর পত্রিকা আমার রেজিস্ট্রেশন করার জন্য দু হাজার তেরো সালে আমি অ্যাপ্লাই করি। ঠিক সেই সময় অনেক এই হলদিয়া বন্দর নাম নিয়ে অনেক বিতর্ক ঘটে। তখন স্বপনদা পৌরসভার পৌর পারিষদ ছিলেন, সদ কাউন্সিলর ছিলেন। সেই সময়কালে অনেকেই এই নাম নিয়ে যখন বিতর্ক হয়, প্রায় আমাকে আরএনআইয়ে প্রায় পনেরোটা চিঠি আমাকে লিখতে হচ্ছে। ওনারাও আবেদন মানে চিঠি দিয়েছেন, আমাকেও তার প্রত্যুত্তরে চিঠি দিতে হয়েছিল। আর একটি সংবাদ করতে গিয়ে একটি নেতার কাছ থেকে আমি চোখ রাঙানিও পেয়েছিলাম এবং সেই মঞ্চ থেকে নেমেই সেই নেতৃত্ব স্বপনদাকে ফোন করেছিল আমি কি করি, কিন্তু স্বপনদা একটা কথাই বলেছিলেন যে ও আমাদেরই, আমার ছোট্ট ভাইয়ের মতো, ও আমাদের সঙ্গেই থাকে। আর তারপর থেকে কোনো কোনো রাজনৈতিক বা কোনোভাবেই কিন্তু সেই ঘাত বা প্রতিঘাত আসেনি। আর আজকের দাঁড়িয়ে আমরা হলদিয়া বন্দর এবং Haldia News যে সংবাদ আমরা পরিবেশন করি, যারা আপনারা দেখেন বলেই কিন্তু আমরা এই জায়গাতে এসেছি এবং এই সম্মান আমরা গ্রহণ করছি। কারণ আপনারা যদি আমাদের এই চ্যানেল বা সংবাদ না দেখেন তাহলেই কে দেখবে এবং কে আমাদের চিনত? আপনারাই আমাদের মানে ঘুরিয়ে যদি আমরা দেখি যে আপনারাই আমাদের ঈশ্বর, আমাদের প্রেরণা, আমাদের উৎসাহদাতা আপনারাই। তাই আপনাদেরকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম জানাই। সকল ফলোয়ার্স এবং সমস্ত আমার হলদিয়া বন্দর পত্রিকা নিউজ পেজ এবং হলদিয়া নিউজের সকল দর্শক এবং ফলোয়ার্সদের সম্মান জানাই এবং তার শেষেও আবার একবার সম্মান জানাই এই মঞ্চ যে সাংস্কৃতিক সম্পাদক অটল কৃষ্ণ জানা এবং ঘোষক ঘোষণা করছেন, যিনি সঞ্চালনা করছেন তন্ময় মণ্ডল এবং আরও একজন ছিলেন মানসবাবু, তাকেও আমি আমার তরফ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে আমার বলার কাজ শেষ করলাম। নমস্কার।
এখন গর্বিত বাংলা টেন আলাউদ্দিন সাহেবকে কিছু বলার জন্য বলছি।
শুভ সন্ধ্যা, গর্বিত বাংলা টেনের তরফ থেকে। তো এই মঞ্চে বলার কিছু নেই, কারণ স্বপনদার সঙ্গে আমার পথ চলা, কিন্তু আজ হয়তো আমার মধ্যে নেই, কিন্তু আমার ভালোবাসার মধ্যে রয়েছে। তো মেলাটা শুধু আমাদের নয়, আপনাদের সবার মেলা। এই মেলাটা হচ্ছে গরিবের মেলা। আমি নিজেকে মানে মনে করি যে এটা গরিবের মেলা, কারণ আমাদের এখানে বড় বড় উৎসব হয়েছে, বড় বড় মেলা হয়েছে, এত পরিমাণে দর্শক কিন্তু আমাদের দেখা যায়নি। আজ এখানে দূর দূরান্ত থেকে গোটা পূর্ব মেদিনীপুর বললে চলে হলদিয়া ক্ষুদিরাম মেলাতে আসে। তো এইটা এখানে যেটা এই বছর আমরা কেনাকাটা করব, আবার দু হাজার ছাব্বিশে ফের আমরা কেনাকাটা করব, এটা কিন্তু আমাদের সবার লক্ষ্য থাকে। তো আমি তাই বলবো, এই মেলাটা সবার মেলা। এবছর যেভাবে আপনারা মেলা কমিটিকে সহযোগিতা করেছেন, জহরদা থেকে, অমিত থেকে এবং সুদীপ থেকে, এবং তার টোটাল টিমটা যেভাবে আপনাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আপনারাও যেভাবে সহযোগিতা করেছেন, আর যে কয়েকটা দিন হবে ভাঙা মেলা, আপনারা ঠিক এইভাবে সহযোগিতা করে যাবেন। যিনি মেলাটাকে গড়েছিলেন সেই স্বপনদার মুখের দিকে তাকিয়ে। নমস্কার।
বাংলা হ্যান্ড অয়ন প্রামাণিক দু একটা কথা বলবেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমার সামনে যারা উপস্থিত আছেন সকলকে আমার অনেক অনেক প্রণাম। আজকের এই মেলা যাদের জন্য অনুষ্ঠিত হতে পেরেছে, প্রথমত স্বপন দাস, জহর কাকু, অমিত দা এবং সুদীপ দা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এমন একটা স্টেজে আমি ছোটবেলা থেকে দেখতাম, বাবার হাত ধরে আসতাম, এই স্টেজে কখনো যে উঠতে পারবো তা আমি কখনো ভাবতে পারিনি। আর আজকের যে আমার সঙ্গে উপস্থিত আছে দুর্গাপদ মিশ্র এবং শেখ আলাউদ্দিন দা, ওনাদের জন্যই কিন্তু আজকের এই এই জায়গায় পৌঁছতে পেরেছি। কারণ আমি যখন কলকাতায় এই জার্নালিজম নিয়ে পড়েছিলাম, এই সাংবাদিক নিয়ে যখন পড়েছিলাম, তারপর থেকে কিন্তু আমি এই হলদিয়ায় যখন থেকে এসেছি, কেউ কিন্তু এই এটা কিন্তু মানে কম্পিটিশনের মার্কেট, এই সাংবাদিক কম্পিটিশনের মার্কেট, কে কোন গ্রুপ নিয়ে কি নিয়ে, কিন্তু এই দুর্গাপদ মিশ্র দাদা এবং আলাউদ্দিন দাদা আমাকে একের পর এক হাত ধরে ধরে কিন্তু শিখিয়েছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর একটা কথা, যার কথা বললে নয়, আজকের তিনি স্মৃতি হয়ে রয়ে গেছে, সেই স্মৃতি আজকের মেলাটা যেন ফিকে ফিকে মনে হচ্ছে জেনার জন্য।
ঈশ্বর স্বপন নস্কর মহাশয়। উনি আজকের আমাদের মধ্যে নেই, কিন্তু প্রতিটা মানুষের বুকে হৃদয়ে জায়গা করে আছে। হ্যাঁ, উনি কিন্তু একটা সময় বলেছিল, আমার বাড়ি বিরিঞ্চি বেরিয়াতে, তিন নম্বর ওয়ার্ড যেটা পড়ে, উনি ওই সময় কিন্তু কাউন্সিলর ছিলেন। প্রাক্তন কাউন্সিলরের পরেও ওই বিরিঞ্চি বেরিয়াতে গিয়ে অনেক কাজ করেছে, অনেক। সেখানে একটা আমি বাইট নিয়েছিলাম, মানে ইন্টারভিউ নিয়েছিলাম। সেই ইন্টারভিউতে একটা কথা বলেছিল, দেখো তোমার বাড়ি বিরিঞ্চি বেরিয়া, আমার ওয়ার্ড থেকে আমি যেখানে কাউন্সিলর হয়েছিলাম, সেই কাউন্সিলর এই ওয়ার্ড থেকে তুমি যে সাংবাদিকতা করেছো, আমার এর থেকে গর্বের কিছু নেই। আমার সেই কথা এখনও মাথায় থাকে এবং সেই কথা সারা জীবন থেকে যাবে। এবং এই স্মরণ করে, ওনাকে স্মরণ করে আমি ভালোভাবে শিরদাঁড়া সোজা করে সাংবাদিকতা করে যেতে চাই।